গরমও পড়া পড়ছে বারে, একবারে কুত্তো বিলাই গরম পড়ছে। ঘরত যে কোথাও যাচ্ছে না, বিছনাত যায় যায় না, পিঠ ঠেকামো একবার স্যাঁত করে দিচ্ছে। কি হলো এডে ইনকা টক বকে গরমের মধ্যে টিএম ভাঙনে খালি পায়ে শীতছে পাকার উপর দিয়ে, মাথা তো আমার ঘুরলো। আর আবার কি আছে দেখি শুনি তো। কে রে টিএম ভাগ্নে, এ টিএম ভাগ্নে, ওটিয়া না থাম তো রে। কে রে ভাগ্নে, তুই ইনকা খালি পায়ে রাস্তাত বেড়াছু, মাথা তো আমার ঘুরলো।
মাথা করে লাভ নাই, তোর থেকে 2,14,000 টাকা পাই, সে টাকা আগে দে তুই আগে।
2,14,000 কিসের টাকা রে?
3 বছর আগে তো তুই যে হকলা লেবে তো ডিম দিয়ে ভাত খেলো, সেটা টিয়া দেওয়া লাগবি না?
তুই এটা একটা কথা কবারলু ভাগ্নে, এক ডিমের ভাত খিলেছু সেই টাকা আবার লেবা চাচ্ছু।
তে নিম না আবার যে গরম পড়া পড়ছে, তোর থেকে 2,14,000 টাকা পাই, সে টাকা আগে দে, আমি এসি কিনবো।
কি করলো রে, 2,14,000 না কত? তোর থেকে তো আমি খালি ডিমের ভাতই খাইছি রে, অন্য কিছু তো লয়, কেমনে এত টাকা হলো?
দেখ তুই মনে কর, দেখ 3 বছর আগে ডিম দিয়ে ভাত খাইছো, সেই ডিমের থেকে বাচ্চা হলো নি, বাচ্চার থেকে বুড়ো নি হলো নি, তার থেকে বাচ্চা হলো নি, বাচ্চার থেকে বুড়ো নি হলো নি, এনকে করতে করতে কত মুগরি হলো না আর কত মুগরি বেচা হলো না আমার। তো 2,14,000 তাও কমই গেছে।
এই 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 ভাগ্নে এগুলো তুই কি কোস, ইনকে করে কোনদিন হিসাব হয়?
হিসাব হয় না কি হয়, তোর থেকে টাকা ভাই আমি টাকা দেবো, নাহলে তোর সমস্যা আছে।
ই ভাগ্নে তো আচ্ছা ব্রেন্টের মার দিল, কদিন মরছে রহমত, আজকে বলে তার জিরত। আচ্ছা এক ভেজাল লয়, কদিন আগে খাইছি ডিম, আর আজকে বলে তার বাচ্চা হলো নি, বুড়ো নি হলো নি, তার থেকে আবার ডিম পারলো নি, কি একটা অত্যাচার লয়। এত টাকা আমি কেন দেবো?
কি রে কথা কস না কে, তোর মাথার দিলে সেই বুদ্ধি সেই বেরেন আমি আটকে গেছো। শোন, তুই আর মামা হতে দেখে তোর উপর দয়া দেখাচ্ছি, তোর থেকে 2,14,000 টাকা পাই, সেটা তুই 2 লাখ টাকা দেস, আর তোকে দেওয়া লাগবি না রে।
আরে আমি পাগলা হচ্ছি তো, এক ডিমের ভাত খাইছি তার জন্য করে তোকে 2 লাখ টাকা দেবো তাই লয়?
টাকা দিবি না সে ব্যবস্থা আমার কাছে আছে, এখনই নম্বর খবর দিচ্ছে তারা।
আরে যা যা, মেম্বার আমার কিছুই করে পারবি না, একটা সুতো ছিঁড়ে পারবি না, তুই যা খবর দে যা। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, সকাল সকাল ইনকা ডাকে পাঠালেন।
এ তুই আজ চটি বসে, তোর সাথে বলে আমার টিয়ামলাতে ঝামেলা, তোর থেকে বলে আমার টিয়ামলাতে টাকা পাই, আয় বস তো মীমাংসা করি।
না না soltes যাচ্ছে, ভালো মতো বিচার করবেন।
তা soltes ক, তোকের মধ্যে কি ঝামেলা বাজছে?
আমি কিছু কবার যাবো, যাই ডাকিছে তা কি কন তাই কবি নি। এক ডিম খাসি দেখে ওই মেম্বারের কাছে যাচ্ছে, শালা কি ও দেখলে রে।
তাহলে তুই খুলে ক।
না না 3 বছর আগে ডিম দিয়ে ভাত খিলাস না, ওই টাকা আমাকে এখনো দেয়নি। ওই ডিমের থেকে বাচ্চা হলো নি, বাচ্চার থেকে বুড়ো হলো, বুড়োনের থেকে আবার ডিম টিম পারলে পরে আর বাচ্চা ফুটবি, ছেলের থেকে আবার ইয়ে হবি, ওই ডিম ইয়ে হবি।
এ তুই কিসের এমন পেশাল বাড়িচ্ছু রে, ঠিক মতো কত?
ঠিক মতো করছি রে, কি করছি? ওর থেকে 3 বছর আগে ডিম খিলাস না, সে টাকা আমি ওর থেকে লিবার চাচ্ছি।
একনি বিষয় ঝামেলা, আমি কই কি নাকি? এ ভাতের হচ্ছে তো 40 টাকা আর ডিমের হচ্ছে তোর 20 টাকা, না হয় 30 টাকা ইলে। এ soltes সক 100 টাকা দিত তাহলেই হচ্ছে দে।
কিসের 100 টাকা? ডিমতে বাচ্চা ফুটলো না, বাচ্চার থেকে বুড়ো হলো নি, বুড়োনিতে আর বাচ্চা ফুটলো নি, ছেলের টাকা কোনটি? ওর থেকে মোট আমি হিসাব করে দেখছি, ওতে 2,14,000 টাকা পায়। সেটা 14,000 টাকা আমি মাফ করে দিছি, আমাকে 2 লাখ টাকা দান দেয়।
দেখেন দেখেন মেম্বার সাহেব দেখেন, ওর কথা কর ঢং দেখেন। উই বলে আমার থেকে 2 লাখ টাকা পায়, 3 বছর আগে বলে ডিম খেলেছে, তার ডিমের দাম বলে এত টাকা হয়। মাথা ঘুরবে না কি আছে আপনি কোন তো? মন মেজাজ তো খারাপ হয়ে গেছে সকালবেলায়, ভালো ভাগ্যে ওকে থাপ্পড় মারিনি কালকে।
এ বাবা তোরা দেরি কর, আমাকে যেহেতু তোরা বিচারক বানাসু আমি আর ফয়সালা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, আপনার উপরে আমি চাইয়াছিলাম।
তোরা দুইজনে শোন, ওদের সামনে দেখ ভাত পড়ে আছে, সকালবেলায় খাইছি। ওই ভাতের থেকে ধানের গাছ হবি, ধানের গাছের থেকে আবার ধান হবি, ধানের থেকে আবার চাউল হবি, চাউলের থেকে ভাত হবি, আবার ধানের গাছ হবি। ইঙ্গে করতে করতে 3 বছর পর টিয়ামের টাকা তুই ফেরত দিব, বুঝছু?
মেম্বার সাহেব আপনি এটা কি করলেন? ভাতের থেকে কোনোদিন ধানের গাছ হয়?
ভাতের থেকে যদি ধানের গাছ না হয় তাহলে তোর সেদ্ধ ডিমের থেকে কেঙ্কা করে বাচ্চা হবি রে?
ও মেম্বার সাহেবের না সেই বুদ্ধি। লাভ you member সাহেব।
মেম্বার সাহেব আমার তো ভালো হয়ে গেছে এটা, আমি তো এটা ভাবে দেখিনি।
ভাবে দেখিস নি ভালো করছু, আমার সময় খাইছু তুই, আমাকে 5000 টাকা দে এখন।
মেম্বার সাহেব গরমে তো আমার মাথা আউলে গেছে, আমাকে মাফ করে দেন।
মেম্বার সাহেব ওর কোনো মাপ নাই, ওকে ইচ্ছে মতো দোলে গেলে মধ্যে সুব্রন হ্যাম্পাত কেন?
এ তোরা দুইজনে ভাগতো, সকালবেলা পাগলা কীর্তন লিয়ে যাচ্ছু আর মাথা মতো শ্বাস করলু যা।